আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৫ পরীক্ষার্থীদের জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে, যেখানে আমরা তোমাদের পরীক্ষার কিছু আপডেট তথ্য সম্পর্কে জানবো। সো এখান থেকে আমরা নোটিশটা ডাউনলোড করি। নোটিশটা ডাউনলোড করলে এই নোটিশে তারা কী বলছে আমরা বিস্তারিত দেখব। এখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করলাম, তারপর এখান থেকে ওপেন করব এই নোটিশটা। এখানে তারা বলছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, এই ঢাকা শিক্ষা বোর্ড থেকে এটা কিন্তু প্রকাশ করা হয়েছে সকল শিক্ষা বোর্ডের শিক্ষার্থীদের জন্য। এসএসসি সমমান পরীক্ষা ২০২৫ উপলক্ষে ঢাকা শিক্ষা বোর্ড কর্তৃক কন্ট্রোল রুম খোলা এবং কন্ট্রোল রুমের phone number, mobile number, email ঠিকানা সর্বসাধারণের অবগতির জন্য মিডিয়ায় সম্প্রচারণ প্রসঙ্গে। এখানে সূত্র হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের স্মারক নম্বর দেওয়া রয়েছে। উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আসন্ন এসএসসি সমমানের পরীক্ষা ২০২৫ আগামী ১০ এপ্রিল ২০২৫ থেকে শুরু হচ্ছে। উক্ত পরীক্ষা উপলক্ষে ঢাকা শিক্ষা বোর্ডে পরীক্ষার কন্ট্রোল রুম খোলা হয়েছে। কন্ট্রোল রুমের নিম্নলিখিত ফোন নম্বর, মোবাইল নম্বর ও ইমেইল সর্বসাধারণের অবগতির জন্য বিভিন্ন সময়ে খবরের প্রচার এবং স্কুলে প্রদর্শনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। এটা হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডের তাদের কন্ট্রোল রুমের মোবাইল নাম্বার, উপরে রয়েছে ফোন নাম্বার এবং নিচে তিনটা মোবাইল নাম্বার দেওয়া রয়েছে এবং নিচে একটা ইমেল দেওয়া রয়েছে। যদি তোমাদের পরীক্ষা সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে অথবা পরীক্ষা নিয়ে কোনো সমস্যার সম্মুখীন হও, তাহলে এই নম্বরে যোগাযোগ করতে পারো তাদের কন্ট্রোল রুমে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে। শুধুমাত্র এসএসসি ২০২৫ ব্যাচের শিক্ষার্থীদের জন্য, যারা সায়েন্স, আর্টস কিংবা কমার্স অথবা মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তোমাদের জন্য স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে অভিজ্ঞ শিক্ষক দ্বারা, যেখানে মাত্র ১০০ টাকায় পেয়ে যাবেন সম্পূর্ণ সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ উত্তরসহ সাজেশন। মাত্র ১০০ টাকার এই সাজেশনে আপনি পেয়ে যাবেন সায়েন্সের ১২টি সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ সহ সাজেশন, কমার্সের ১২টি সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ সহ সাজেশন, আর্টসের ১৩টি সাবজেক্টের এমসিকিউ প্লাস সিকিউ সহ উত্তর সহ সাজেশন পেয়ে যাবেন এবং মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীদের ১২ থেকে ১৩টা সাবজেক্টের এমসিকিউ প্লাস সিকিউ সাজেশন পেয়ে যাবেন মাত্র ১০০ টাকা মূল্যে এবং সাথে পাবেন ইংলিশ শর্টকাট সাজেশন এবং গণিতের এমসিকিউ প্লাস সিকিউ সাজেশন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন।